চিন্তা কর, ওই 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 পাঁচ লাখ টাকা একবার ফোর ফোরটি লাইনটাকে ক্রস করে বেরিয়েছে।
কালকাপুর বাগনান যাবো।
কোথায় যাবে? কি হলো তারপর?
দিয়ে আসছিলাম, গাড়ি এইরকম এসে তিন নম্বর ব্রিজে ধাক্কা মারে, ঘাটাল তিন নম্বর ব্রিজ
উল্টে যায় একদম।
দিয়ে গাড়ি। হ্যাঁ,
তারপরে
তারপরে এরকম আস্তে আস্তে এরকম কারো ঠুকাঠুকি হয়েছে। আমার বড় ভাই ছিল, আমার মেয়ে ছিল, আমি ছিলাম।
ক্ষতি সবারই হয়েছে। কতজন ছিল বাসে?
বাসে ছিল প্রায় তিরিশ চল্লিশ জন,
সবাই আহত কম বেশি।
আহত কম বেশি।
কি নাম আপনার?
যাদব মণ্ডল, গোপালপুর।
বাড়ি কোথায় যাচ্ছে?
ডাবজাই উঠেছিলাম, আবার বৈকুণ্ঠপুরে নামবো বলে উঠেছিলাম।
কি হলো তারপর?
এই চাতালটাতে এসে একটা কি জোরের আওয়াজ উঠলো, মানে সাইড দিয়ে যাচ্ছিল, সাইড দিয়ে যেতে যেতে বোমের মতন একটা ফেটে গেল। ফাটার সঙ্গে সঙ্গে গাড়িটা ওই ব্রিজ থেকে নিচেতে উল্টে গেল। তখন সব গাড়ি পাল্টি খেয়ে ভেতরে যা লোক ছিল সব একসাথে জড়ো হয়ে সব কে কোন দিকে ছিটে চলে গেছে।
কতজন ছিল ভিতরে অনুমান?
হ্যাঁ, অনেকগুলোই ছিল, সবাই আহত হয়েছে।
সবাই আহত হয়েছে।
আমরা জানলা দিয়ে লাফ দিয়ে বেরিয়ে পড়েছি।
কি নাম আপনার?
সকিনা বিবি, বাসুদেবপুর।
বাড়ি?
চিন্তা কর, ওই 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 পাঁচ লাখ টাকা একবার ফোর ফোরটি লাইনটাকে ক্রস করে বেরিয়েছে।
কি হয়ে আছে অবস্থা।
চিন্তা কর, ওই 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 পাঁচ লাখ টাকা একবার ফোর ফোরটি লাইনটাকে ক্রস করে বেরিয়েছে।
কি হয়ে আছে অবস্থা।